আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ফ্রেশার ইঞ্জিনিয়াররা job পাওয়ার ক্ষেত্রে যে ধরনের চ্যালেঞ্জ ফেস করেন। আই বাটনে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে আলোচনা করেছিলাম যে ফ্রেশার ইঞ্জিনিয়াররা job পাওয়ার ক্ষেত্রে কি কি সিক্রেট টিপস ফলো করতে পারেন, সেগুলো অনুসরণ করলে ভালো একটি job আশা করা যেতে পারে, এরকম একটি ভিডিও ছিল। কিন্তু সেখানে কিছু কমেন্ট আসে যে আসলে job চাইলে তো আর job হবে না। তো দেখা যাচ্ছে কি job পাওয়ার আগে আপনাকে বা job ইন্টারভিউতে যাওয়ার আগে আপনাকে প্রস্তুত হতে হবে জবটির জন্য, যেন জবটি যেন আপনি পান, আপনার সেই কোয়ালিটি তো অবশ্যই থাকতে হবে। আপনার যদি কোয়ালিটি না থাকে তাহলে আপনাকে কেন job দিবে? তো এরকম একটি ভিডিও ছিল। তো দেখা যাচ্ছে কি ওইখানে নিজেকে প্রস্তুত করার জন্য বা অনেকের কিছু প্রশ্ন ছিল, ওই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। তাহলে আর কোনো কথা নয়, চলুন শুরু করি। প্রথম টিপসটি ছিল নেটওয়ার্কিং করুন, কাজের সুযোগ তৈরি করুন। আমি আমার অভিজ্ঞতা এখানে শেয়ার করতেছি। যেমন দেখা যাচ্ছে আমি অনেকগুলো মেগা প্রজেক্টে job করেছি, যেমন হচ্ছে মেট্রো রেল, এয়ারপোর্ট, এই প্রজেক্টগুলোতে job করেছি। এগুলো ছিল মেগা প্রজেক্ট। তো সেই প্রজেক্টগুলোতে অনেক অনেক ইঞ্জিনিয়ারের সাথে আমার পরিচয় হয়, তাদের সাথে কথাবার্তা হয়, তাদের অভিজ্ঞতা সম্পর্ক জানাশোনা হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি, এতগুলো প্রজেক্ট, এত শত শত ইঞ্জিনিয়ার সেখানে job করেছে, job পোর্টালগুলোতে কয়টা জব সার্কুলার দেখেছেন? খুবই কম। তো এত কম সংখ্যক সার্কুলার দিয়ে এত শত শত ইঞ্জিনিয়ার কিভাবে আসলো? সহজ উত্তর আশা করি বুঝতেই পারতেছেন, এটা হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে আসছে। যেহেতু আমি সেখানে job করেছি, তো আমার সেই ধারণা আছে এবং আমি সেটা চোখে দেখেছি যে নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু ভালো ভালো জায়গায় ভালো job করা যায়। তাই সিনিয়রদের সাথে কানেক্ট হন, ইন্ডাস্ট্রির মানুষদের সাথে সম্পর্ক গড়ে তুলুন, কারণ চাকরি সুযোগের অনেক দরজাই খোলে নেটওয়ার্কের মাধ্যমে। CGPA কম, তাহলে কি করব? CGPA কম হতেই পারে, তাহলে কি করতে হবে আপনাকে? অন্যান্য স্কিলগুলোর দিকে গুরুত্ব দিতে হবে, সেখানে জোর দিতে হবে। CGPA কম হতেই পারে, আর CGPA শুধু একমাত্র মানদণ্ড নয়, চাকরি পাওয়ার ক্ষেত্রে CGPA একমাত্র মানদণ্ড নয়। তাহলে হচ্ছে কি আপনাকে অন্য যে স্কিলগুলো আছে সেদিকে আপনাকে নজর দিতে হবে। সেই স্কিলগুলো যদি আপনার ভালো হয়, সেদিকে যদি আপনি কোয়ালিটিফুল কাজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারও job হবে। কিভাবে স্কিল বাড়াবো? আপনি আপনার কেরিয়ারকে যেদিকে মুভ করতে চাচ্ছেন, অথবা আপনার যেদিকে ইন্টারেস্ট আছে, অথবা আপনি যে ফিল্ডে কাজ করতেছেন সেই ফিল্ডে টিকে থাকার জন্য যেই ধরনের স্কিলগুলো থাকা প্রয়োজন সেগুলো আয়ত্ত করার জন্য যা যা করা প্রয়োজন সব কিছু করুন।
তো কি করা প্রয়োজন? আপনি অনলাইন বা অফলাইনে বিভিন্ন ধরনের কোর্স করতে পারেন, কিন্তু কোর্স কি কোর্স করবেন? কোর্স করার আগে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার দুর্বলতা কোথায় এবং আপনার ইন্ডাস্ট্রিতে কোন স্কিলটার গুরুত্ব কেমন, কতটা গুরুত্বপূর্ণ এবং আপনি কতটা সেই স্কিলটা আয়ত্ত করতে পারবেন তার উপরে। তাহলে আপনি সিলেক্ট করেন আপনার ইন্ডাস্ট্রিতে, ধরেন আমি হচ্ছে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে দেখা যাচ্ছে কি সেখানে ইট্যাবস বা স্টেট প্রো অথবা অটোক্যাড এই ধরনের সফটওয়্যারগুলোর চাহিদা বেশি। তাহলে এই সফটওয়্যারগুলোর ধরুন বিভিন্ন কোর্স আছে, আপনি একটু সার্চ করেন, দেখবেন অনলাইন এবং অফলাইন বিভিন্ন জায়গায় আপনি শুধু চেষ্টা করেন যে আমি শিখতে চাই, এতটুকু যদি আপনি বলতে পারেন তাহলে আপনার দেখবেন আপনার দরজা অনেক খোলা। আপনি শুধু ফাইন্ড আউট করেন এই জিনিসটা আমি শিখতে চাই, শিখা খুবই সহজ। আপনি ইউটিউব পাবেন, আপনি দেখা যায় অনলাইনে বিভিন্ন কোর্স পাবেন, অফলাইনে কোর্স পাবেন, বিভিন্ন বই পাবেন। শিখা চাইলেই শিখা সম্ভব। ইন্টার্নশিপ কোথায় করব, কাজের অভিজ্ঞতা কোথায় পাবো? বাংলাদেশের যে অবস্থা, কোনো কোম্পানি মানে এটা আশা করে না যে হচ্ছে আপনি ফ্রেশার, আপনাকে আমি আনবো, আনার পরে শিখাবো, শিখানোর পরে আপনি আমাকে সার্ভিস দিবেন, এই জিনিসটা হয় না বাংলাদেশে। এই প্র্যাকটিসটা হয়তো বা নাই। তাহলে কি করতে হবে? আপনার নেটওয়ার্ক ভালো রাখতে হবে। আপনার অ্যালামনাই যারা আছে আপনার বিশ্ববিদ্যালয়ের অথবা আপনার কলেজের বড় ভাইরা, তাদের সাথে সম্পর্ক রাখেন, তাদের মাধ্যমে দেখেন কোথাও ভালো একটা ইন্টার্ন করা যায় কিনা। ফেসবুকে অথবা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কি সংগঠনগুলো আছে, তাদের সাথে যোগাযোগ রক্ষা করুন, তাদের সাথে সময় দিন, দেখবেন যে ভালো একটি জায়গা আপনি পাবেন যেখানে আপনি ইন্টার্ন করতে পারবেন। ফ্রিল্যান্স কাজগুলো করুন, ছোট ছোট প্রজেক্ট করার চেষ্টা করুন বা পার্ট টাইম কোথাও কাজ করার চেষ্টা করুন। ধরেন আপনি 3D মডেলটা খুব ভালো করতে পারেন, তাহলে একটা আর্কিটেক্ট ফার্মের সাথে যুক্ত হন, তাদের সাথে চেষ্টা করুন কাজ করার জন্য। তাহলে আপনি নিজেও কিছু কাজ শিখবেন, আপনার প্রোফাইলটাও ভারী হবে, আপনার প্রফেশনাল যে ব্যাপারটা সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। তো এই ব্যাপারগুলোর যদি আপনি একটা সমন্বয় করতে পারেন এবং আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় যদি একটু একটু করে চেষ্টা করতে থাকেন, তাহলে আশা করতেছি ফ্রেশার সিভিল ইঞ্জিনিয়াররা যে ধরনের চ্যালেঞ্জ ফেস করে সেগুলো ওভারকাম করতে পারবেন। Projuktibid চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।